হ্যালো বন্ধুরা, welcome to back our channel sothik tathya। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা অভিজ্ঞতা শেয়ার করব। আমার দুবার সি সেকশন হয়, আমার দুটো বেবি বয় আছে। প্রথমে আমার ছেলের বয়স 10 বছর, তোমাদের আগেও বলেছি। তারপর আমার পুচকু হয়েছে, তার 3 মান্থস এজ, খুবই ছোট সে। তো যাই হোক, আজকে কী শেয়ার করব তোমাদের সেটা বলি। সেটা হচ্ছে আমার C section experience. C section এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব, আর তোমরাও আমাকে কমেন্ট বক্সে জানিও তোমাদের এক্সপিরিয়েন্সটা। তো আমার আজ থেকে 10 বছর আগে যখন সি সেকশন হয়েছিল তখনকার এক্সপিরিয়েন্স আমার খুব একটা ভালো নয়, কারণ আমি শ্বাসকষ্টের পেশেন্ট, মানে আমার শ্বাসকষ্ট আছে, আমাকে ইনহেলার নিতে হয়, প্লাস আমার খুব বাড়াবাড়ি হলে নেবুলাইজার মেশিন দিয়ে গ্যাস নিতে হয়, সেটাও তোমরা জানো। বাড়িতে অনেক আমি মেশিন কিনে নিয়েছি এবার, কিন্তু ফার্স্ট টাইম আমার সি সেকশন experience খুব খারাপ। নার্সিংহোমেই হয়েছিল আমার বড় ছেলে, কিন্তু সেই সময় আমার যেখানে আর কি ওটি হয়, ওটির ইনফ্রাস্ট্রাকচার বা যে নার্সিংহোম সেটা খুব একটা মানে কি বলবো অতটা ভালো ছিল না। আমার কথা আমার পছন্দ হয়নি। তো যাই হোক, সে সময় পুরনো কথা, অনেক রকম এক্সপিরিয়েন্স পেয়েছি লাইফে, অনেক কষ্টের মুখোমুখিও হতে হয়েছে। তো সেই সময়ের এই ওটি এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করি। সে সময় ওটিতে ও যাওয়ার আগে আমাকে স্যালাইন দিয়ে তারপর একটা স্কিন টেস্ট করেছিল। তো স্যালাইনে যেরকম স্যালাইনে দেওয়ার সময় প্রচুর লেগেছিলো, ব্লাড এসে গেছিলো মানে প্রথমে। তারপর যখন আমার স্কিন টেস্ট করেছিল, স্কিন টেস্টটা খুব জ্বালা করছিল, জ্বলছিল। তারপর যখন ওটিতে আমাকে নিয়ে গেল, ওটিতে আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে ওটিতে নিয়ে গেল। ওটিতে যখন গেলাম, মানে যখন আমাকে শিরদাঁড়ে ইঞ্জেকশান দিল, লেগেছিল সামান্য। তবে এবার মানে এইবার যে সি সেকশন experience, সেটা আমার খুবই মানে মনে হয়নি যে আমি মানে আমার যে ব্যথা লাগলো, আমার Baby delivery হলো, এটা খুবই আলাদা ছিল। মানে এই দুটো তোমাদের সাথে আগে কম্পেয়ার করলে আমি বলতে পারবো যে এবার যখন আমাকে স্যালাইন দিল আমার একটুও লাগেনি, প্লাস আমার যখন স্কিন টেস্ট করলো জাস্ট একটু পিঁপড়ের কামড়ের মতন জ্বালা করেছিল। তারপর যখন আমাকে অ্যানাস্থেশিয়ার ইঞ্জেকশান দেওয়া হলো ওটিতে নেওয়ার পর, বিফোর Delivery, এত সুন্দর অ্যানাস্থেশিয়া ইঞ্জেকশান দিল, আমি একটুও কষ্ট পাইনি। তো হ্যাঁ, আগের বারের থেকে এবার আমার খরচ অনেক বেশি হয়েছে। আর এবার হচ্ছে আমার জয়মালা, কল্যাণী জয়মালাতে আমার সি সেকশন হয়েছে।
তো সেখানে ওটি একদম সুন্দর ওটি এবং ব্যবস্থাপনাও খুবই সুন্দর। তারপর অ্যানাস্থেসিয়া ইঞ্জেকশন দেওয়ার পরেই আমার সাথে আগেরবার যেরকম সেই লাইট ফাইট, মাথা যন্ত্রণা করছিলো, আমার অনেক কষ্ট হয়েছে, গলা শুকিয়ে গেছিলো, এগুলো কিছুই হয়নি। তো আমি গল্প করছিলাম, আমার যে ডাক্তার ছিলেন, লেডি ডাক্তার ম্যাডাম আমার সাথে গল্প করছিলেন, আর যে অ্যানাস্থেসিয়া ডাক্তার ছিলেন তিনিও গল্প করছিলেন। গল্প করতে করতে আমার পুচকুটা কেঁদে উঠলো। তখন ওই ম্যাডামকে আমি আগে থেকে বুঝতে পেরেছিলাম যে আমার বেবি বয় হবে, তাই ম্যাডামকে বললাম যে কি ছেলে হলো? বললো হ্যাঁ। তো যাই হোক, বিফোর ডেলিভারি আমি যে কদিন নার্সিংহোমে ছিলাম, ফার্স্ট ডেটার সাথে সেকেন্ড ডেটা কম্পেয়ার তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট বার কি হয়েছিল, আমার থাইয়ে অনেক ইঞ্জেকশান দিয়েছিল, যার ফলে মানে ভালো কোনো নার্স, এক্সপিরিয়েন্স নার্স বোধহয় ছিল না। থাইয়ে ইঞ্জেকশান দেওয়ার ফলে এরকম ফুলে ফুলে গোটা গোটা মতন চাকা চাকা হয়ে গেছিলো। ওটা আমার আফটার ডেলিভারি প্রায় 3 মান্থস 4 মান্থস মতো ওই ব্যথাগুলো আমার ছিল এবং আমি খুব কষ্ট পেয়েছি, ভীষণ কষ্ট পেয়েছি। ফার্স্ট ডেলিভারির ক্ষেত্রে 10 বছর আগের কথা বলছি, তখন আমাকে যখন বেডে দেওয়া হয়েছিল তখন আমার প্রচণ্ড গলা শুকিয়ে যাচ্ছিলো, শরীর খারাপ লাগছিল, মাথা যন্ত্রণা করছিল, তাকাতে পারছিলাম না, প্লাস আমি ইঞ্জেকশানের কষ্ট পেয়েছি। কিন্তু এবার আমার যা ইঞ্জেকশান গেছে সমস্ত ইঞ্জেকশানই আমার স্যালাইনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আমি একটুও থাই ইঞ্জেকশান দেওয়াও হয়নি, আমি কোনো কষ্টও পাইনি। হ্যাঁ, একটু ব্যথা তো করবে, সি সেকশানের ব্যথা। আমি পরের দিন উঠে রীতিমতন স্ট্রেট হেঁটেছি, স্ট্রেট। নার্সিংহোমের মানে অন্যান্য পেশেন্টদেরও আমি দেখলাম, মোটামুটি যারা আমার ডাক্তারের আন্ডারে ছিল বা আদার্স, ভালোই মানে রেসপন্স সবাই করেছে। নেক্সট দিন উঠে স্ট্রেট হয়ে হেঁটেছে, তো আমিও তাই। তো তোমাদের সাথে মেন যেটা কথা বলার, যে অনেকে ভয় পায় ফার্স্ট যারা সি সেকশানে যাবে, যেহেতু আমার দুবারের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম, তো যারা ফার্স্ট সি সেকশান করতে যাবে, আমাকে অনেকে ভয় দেখিয়েছিল। ফার্স্ট টাইম আমি খুব ভয় পেয়ে গেছিলাম যে ইঞ্জেকশানটা যেটা মাজায় দেয় অ্যানাস্থেশিয়ার জন্য, শির দ্বারায় যেটা দেয়, সেটা প্রচণ্ড পেইনফুল, যার কারণে আমি ভয় পাচ্ছিলাম। তো আমি এখন দেখলাম, মানে এখন নয় দুবারই, যে অ্যানাস্থেশিয়ার যে ইঞ্জেকশান দেয় ওতে পিঁপড়ে কামড়ালে যেটুকু লাগে ঠিক সেটুকুই লাগে, এর চেয়ে বেশি লাগে না। আর আমি এমন ভয় পেয়েছিলাম যে মোটা শির দ্বারা ইঞ্জেকশান দেয়, মোটা, খুব কষ্ট হবে, যন্ত্রণা করবে। হ্যাঁ, মাজা যন্ত্রণা একটু আধটু তো করে, কিন্তু সেটা মেয়েদের ক্যালসিয়ামের অভাবেও হয়। সবাই ভাবে যে অ্যানাস্থেশিয়ার ইঞ্জেকশনের জন্যই হচ্ছে। তো সেটা নিয়ে একদিন পরে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব সেই অভিজ্ঞতাটা। কিন্তু এখন শুধু এটুকুই বলতে পারি, যারা নতুন মা হবে বা যারা নার্সিংহোমে অ্যাডমিট হবে, যাদের নতুন প্রথমবার মা হবে, তারা কেউ ভয় পেও না। সি সেকশন ডেলিভারিতে কোনো ভয়ের কিছুই নেই। আর ওই যে ইঞ্জেকশানটা, যেটা অনেকেই ভাবে শিরদাঁড়া ইঞ্জেকশানে প্রচণ্ড পেইনফুল, প্রচণ্ড লাগে, মোটেই নয়, ওটা ভয় দেখানো। তোমরা ভালোভাবে যাবে, ভালোভাবে বাড়ি ফিরে আসবে আর যার যার পুচকুকে নিয়ে। তো সকলে ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিনে নিশ্চয়ই আরও সঠিক তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হব। সকলে ভালো থেকো। তো তোমরা তো শুনলেই আমার সি সেকশন experience. তো একটা জিনিস মিস্টেক হয়ে গেছে, সেটা তোমাদের বলে দিই। সেটা হচ্ছে ক্যাথলিটার লাগানোর ব্যাপারটা। অনেকে বলে যে ক্যাথলিটারটা মানে অবশ করার আগে, মানে স্পাইনাল ইঞ্জেকশনের আগেই ক্যাথলিটার লাগায়, শুনেছি অনেকে বলে বা অনেকে ভয়ও দেখায়, কিন্তু না, এরকম কিছু আমার ক্ষেত্রে কিন্তু হয়নি। আমার ওটিতে নেওয়ার পরে আমাকে অ্যানাস্থেশিয়া করা, লোকাল অ্যানাস্থেশিয়া করার পরেই আমাকে ক্যাথলিটার লাগিয়েছিল এবং কোনো ব্যথা যন্ত্রণা কিছুই হয়নি, আমি টেরই পাইনি। আর পরের দিন খোলার সময় সামান্য, বেশি না, একদম সামান্য, লাগেইনি ধরতে গেলে। তো এইটুকুই এক্সপিরিয়েন্স তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করলাম।